বাইরে নিঝুম বৃষ্টি আর অনেক ঠান্ডা ছিল। কি রান্না করব চিন্তায় পড়ে গিয়েছিলাম। খিচুড়ি রান্না করব না অন্য কিছু রান্না করব। খুব আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর সবাইকে Aqsa Raiyan Vlog-এ স্বাগত জানাই। চিন্তা করতে করতে অবশেষে ডাল রান্না করব, সাথে মাছ রান্না করব আর পটল ভাজা করব। তো আমার ডালটা বলক আসার পর আমি কিছুটা রসুন, কিছুটা পেঁয়াজ, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিব। আর আমি ডাল রান্না করলে এভাবেই রান্না করি, আপনারা কীভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। এভাবে ডাল রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর ডাল হতে হতে আমি এদিকে পটলগুলা রেডি করব, একটু মশলা দিয়ে মেখে নেব আমি ভাজার জন্য। পটলগুলো আমি ভেজে নেব। এখানে আমি হলুদ দিয়েছিলাম, একটু ধনিয়া গুঁড়ি, একটু রসুন বাটা দিব, একটু লবণ দিয়ে আমি ভালো মতো মেখে নেব। এভাবে পটল ভাজা আমার কাছে অনেক ভালো লাগে। আর হ্যাঁ, একটু মরিচ গুঁড়োও দিয়ে দিব, এটা বলতে ভুলে গিয়েছিলাম। তো এইসব মশলা দেওয়ার পর আমি এটাকে ভালো মতো মেখে নেব। তো মেখে নিয়ে আমি এক সাইড করে রেখে দেবো। এটা মাখা হয়ে গেলে আমি আবার মাছটাকে একটু রেডি করবো। তো এইভাবে মেখে রেখে দিলে আমার কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর সব কিছু গুছিয়ে রান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে। আমরা যেহেতু মানুষ কম, সেই জন্য আমি মাছ চার পিস নিয়েছিলাম। এগুলো আমি দু পেঁচা করবো এগুলা। তো এখানে আমি একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিব ভালো করে মাছগুলো। তো মাছ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ গতকালকে আমি এটা শেয়ার করেছিলাম আপনাদের সাথে। মাছগুলোকে আমি ভালো মতো মেখে নিব যাতে ভিতরে লবণ হলুদটা ভালো মতো ঢুকে যায়। ভালো মতো না মাখলে মাছটা খেতে একদমই ভালো লাগবে না। তো মাছটা মাখতে মাখতে আমার ডালটা হয়ে গেছে। আমি ডালটাকে একটু বাগার দিব। আর বৃষ্টির দিনে আমার শর্টকাট রান্না ভালো লাগে, এত বেশি ভেজাল ভালো লাগে না, তাই আমি শর্টকাট রান্নাই করতেছি। তো কথা বলতে বলতে আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে রসুন দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, দিয়ে আমি ভালো মতো লাল লাল করে ভেজে নিব। আমার ছেলেটা খিচুড়ি পছন্দ করে না, তাই খিচুড়িটা বাদ, তাই রান্না করলাম না। তো এই যে আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, তো আমি এখন বাগার দিয়ে দিব। তো এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ডালটা ভালো মতো নেড়ে চেড়ে বলক আসলে নামিয়ে ফেলবো। তো মাছগুলোকে আমি আসলে ভেজে নেব ভালো করে। আর এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে তো ঘর থেকে বের হয়ে যাচ্ছে না। তো আমার মাছ ভাজা শেষ। এখন আমি মাছের জন্য মশলা দিয়ে আমি মাছটাকে ভুনা করার জন্য মশলা আমি এখানে অ্যাড করে দিব।
একে একে সব আর মাছ
মাছ রান্নাটা হয়ে গেলে আমি পটলগুলো ভালো মতো ভেজে নিব। পটলটা ভাজা হয়ে গেলে আমার রান্না বান্না শেষ। আর পটল ভাজাটা আমার কাছে এত ভালো লাগছিল কি বলবো।
তো আমার মাছ
মাছ রান্না করা শেষ হয়ে গেছে, তাই আমি পটলগুলো ভালো মতো ভেজে নিচ্ছিলাম। তো আমার পটলটা ভাজা শেষের দিকে আমি সবগুলো উঠিয়ে নিব। উঠে নেওয়ার পরে আমি কিছু মশলা দিয়ে আমি পটলটাকে মাখা মাখা করব। আর আমার কাছে পটল তো এভাবেই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আর আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এদিকে আমি কিছু অল্প অল্প করে একটু মশলা দিব, একটু হলুদ গুঁড়ো দিব, একটু মরিচ গুঁড়ো দিব, একটু ধনিয়া গুঁড়ি দিব। দিয়ে আমি এটাকে একটু ভালো মতো কষাবো মশলাটাকে। এই কষানোর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিব। আপনারা কি এভাবে কখনো খেয়েছেন? যারা খান নাই তারা একবার ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর আমি তো সবসময় এইভাবেই রান্না করি। আর এটা রান্না করার সময় অনেক সুন্দর একটা স্মেল আসছে। তো আমার হাজব্যান্ড বলছিল কি রান্না করতেছে এত সুন্দর স্মেল।
তো তো
আমি বললাম পটল ভাজা করতেছি।
তারপরও সে খাবে না। তো পটল তো সে একদমই খায় না। তো আমি চুলার আঁচটা একটু কমায় রাখছিলাম যাতে এটা ভালো মতো কষাতে পারি। তো আমার কষানোটা আসলে শেষের দিকে, এখন আমি পটলগুলো দিয়ে দিব। দিয়ে আমি এভাবে ভালো মতো নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেব আর কি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার এই রেসিপিটা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ ছিল। আর বৃষ্টির দিনে তো এরকমভাবে খাবার খুবই ভালো লাগে। পটলটাকে আমি আর একটু শুকিয়ে নিব ভালো মতো, যাতে সবগুলো মশলা পটলের গায়ে গায়ে লেগে যায়। আর আমি বেগুন ভাজা করলেও ঠিক এভাবেই ভাজা করি, এভাবেও খুব ভালো লাগে বেগুন ভাজা। দেশ ও দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো কথা বলতে বলতে আমার রান্না বান্না শেষ, আমি সব কিছু টেবিলে আনলাম, খাওয়া দাওয়া আমরা শুরু করব। আর আজকের ডালটা আমার ছেলেটা খুব পছন্দ করেছিল। আর এই যে আমার পটল ভাজা, তারপরে যে মাছের দো পেঁয়াজা করেছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।